আমার এখনও বিশ্বাস হইতেছে না যে মানে তারেক রহমান দেশে আসছেন। মানে আমি জাস্ট একটু পরপর আসলে খুবই আপ্লুত হয়ে যাচ্ছি এবং মানে আমার ভিতরে যে এখন কি হইতেছে, আমার বয়স ত্রিশ হয়ে গেছে, আমার এই অল্প জীবন বা যেটুকুই বলি আমি, আমার জীবনের সবচেয়ে যদি কোনো সুখের দিন থাকে, এবং আমি জাস্ট সারপ্রাইজড যে মানে এটা কিভাবে সম্ভব। মানে আল্লাহ কোরআনে আমাদেরকে কত ওয়াদা দিচ্ছে যে আল্লাহ মজলুমদের পক্ষে কত কথা বলছে, যারা জুলুম করে তাদেরকে নিয়ে কত হুঁশিয়ারি আল্লাহ দিচ্ছে। আমরা এগুলো শুনছি, মাঝে মাঝে এত হতাশ লাগতো, কিন্তু আসলে নিজের চোখে এই গত দেড় বছর ধরে যা দেখতেছি, মানে সত্যি কথা, মানে আমার মনে হয় আমাদের আল্লাহর প্রতি আরও বিশ্বাস আরও প্রবল হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আমার আমার জীবনে অন্যতম একটা সুখের দিন আজকে। এবং মানে একটা পরিবার শুধুমাত্র দেশকে ভালোবাসার জন্য মানে কি পরিমাণ নির্যাতিত হইতে পারে, মানে এটা সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে এই জিয়া পরিবার। জাস্ট একটা মানে মানে সলিড দেশপ্রেম মানুষকে আরও বেশি উপরে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এই পরিবারটা এত নির্যাতিত হলো গত সতেরোটা বছর। এবং তার আগে বেগম খালেদা জি খালেদা জিয়া যদি বলি, জিয়াউর রহমান যদি বলি, মানে এগুলো জাস্ট আমার কাছে মনে হচ্ছে যে মানে লাইক এ ড্রিম, মানে আমি এগুলো কি সত্য দেখতেছি? মানে আমার এই অল্প জীবদ্দশার ভিতরে আমি কত কিছু সাক্ষী হয়ে গেলাম। আমি এটা চিন্তা করতে পারতেছি না তারেক রহমানের এখন কি অনুভূতি। উনি নিজ দেশ নিজ মাতৃভূমি ছেড়ে ওনাকে এক প্রকার আহত অবস্থায়, পঙ্গু অবস্থায় ওনাকে দেশ থেকে চলে যেতে বাধ্য করছে। উনি ওনার মৃত ভাইয়ের মুখটা দেখতে পারেনি, উনি ওনার অসুস্থ মায়ের পাশে থাকতে পারেনি, উনি বিপদগ্রস্ত বাংলাদেশের পাশে থাকতে পারে নাই, বাংলাদেশের দুঃখের সময় উনি বাংলাদেশের মানুষের পাশে উনি সরাসরি দাঁড়াতে পারেনি। উনি লন্ডনে একটা ছোট্ট বাসার ভিতরে একা একা ছিলেন, দীর্ঘ অপেক্ষা, মানে মানুষের কি ধৈর্য, আল্লাহু আকবার। আসলে আমি খুবই ইমোশনাল হয়ে যাচ্ছি। আল্লাহ তারেক রহমানকে কবুল করুক বাংলাদেশের পরবর্তী নেতা হিসেবে, যাতে ওনার হাত ধরে আমরা বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারি। কারণ আমি মনে করি যে গ্লোবালাইজেশনের যুগে আসলে বড় দেশ ছোট দেশ এরকম আমি বিভক্তি করতে চাই না। আমি চাই আমার দেশটা বিশ্বের দরবারে অনেক উপরে উঠুক, ন্যায়ের সাথে দেশটা চলুক, এরকম আর যেন কোনো পরিবার কোনো নেতা এরকম যা মানে রাজনীতির নিষ্ঠুরতার কবলে না পড়ে, এরকম জুলুমের শিকার যাতে আর কোনো পরিবার না হয়। ইনশাল্লাহ উনি নিজে যেহেতু ভুক্তভোগী, আশা করি উনি কখনোই এই ধরনের কাজ করবেন না যে কারণে বাংলাদেশের মানুষ ক্ষতিগ্রস্ত হয়। আল্লাহ ওনাকে দীর্ঘজীবী করুক, আল্লাহ ওনাকে সুস্থ রাখুক, ওনার হাত ধরেই যাতে আমরা এগিয়ে যেতে পারি। আল্লাহ ওনাকে আমাদের বাংলাদেশের নেতা হিসেবে কবুল করুক। আমি মন থেকে শুধু এই জিনিসটাই চাই।